সম্ভবত একেই বলে যে কেঁচু, কি বলা, কেঁচু খুঁড়তে গিয়ে সাপ বের হলো, না না মানে কেঁচুরে গুতা দিয়ে মনে হয় ফানক সাপ বের করে আনছে। পাকিস্তানের আজকের যে বক্তব্য আপনারা যদি দেখেন, মানে বেশ কয়েকটা বক্তব্য আসছে, এর মাঝখানে যে কাশ্মীর ইস্যুতে নাইনটিন ফোরটি সেভেন থেকে এই জম্মু কাশ্মীর এবং পাকিস্তান শাসিত কাশ্মীর যেই দুইটা অংশ নিয়ে একটা কন্টিনিউ বিবাদ চলমান, এর জের ধরে নানান সময় নানান ঘটনা দুই দেশেই ঘটে। তো গত পরশুদিন যেই সন্ত্রাসী হামলা ঘটেছে, এই ঘটনার পর ভারতের বিভিন্ন অ্যাক্টিভিটিস, বক্তব্যের পাল্টা অ্যাক্টিভিটিস পাকিস্তান দেখেছে। এর মাঝখানে আজকে বেলুচিস্তানের ঘটনা, সকল কিছুর পরে যখন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী এবং বিজেপির বেশ কয়েকজন মন্ত্রী আপনার কাশ্মীরকে দখলের পরিকল্পনা করছে বা এখানে অনেক কিছু বক্তব্য দিচ্ছে, পাকিস্তান বলছে যে ফলস ফ্ল্যাগ নিয়ে তারা খেলছে এবং কি এই ঘটনা তাদেরই সাজানো একটা পরিকল্পনা। কিন্তু যখন ভারতের সরকার বলছে না, they will go for action, একটা অ্যাকশনে যাবে, এবার পাকিস্তান কি ঘোষণা দিচ্ছে, ভারতের অংশে থাকা যেই কাশ্মীর, সেই কাশ্মীরও ভারতের অংশ বলে মন্তব্য করে বসেছেন পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল অসীম মুনির। আপনার আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদে তিনি গিয়েছিলেন। তিনি বলছেন যে ভারতের জম্মু কাশ্মীরের মানুষ পাকিস্তানে যোগ দিতে যে লড়াই করছে সেটিতে তারা সবসময় সমর্থন দিয়ে যাবেন এবং একদিন অবশ্যই পুরো কাশ্মীর পাকিস্তানের অংশ হবে। তার বক্তব্য, কোনো সন্দেহ নেই, কাশ্মীরের মানুষের ইচ্ছা এবং লক্ষ্য অনুযায়ী এই কাশ্মীর একদিন স্বাধীন এবং পাকিস্তানের অংশ হবে। তার বক্তব্য, পাকিস্তানের বিরুদ্ধে যারা শক্তি প্রয়োগ করবে তাদের বিরুদ্ধেও তারা পাল্টা শক্তি প্রয়োগ করবে এবং পাকিস্তানের সার্বভৌমত্ব অখণ্ডতাকে যে কোনো মূল্যে রক্ষা করবেন। আর আজাদ কাশ্মীরের মুজাফফরাবাদে কাশ্মীর আন্দোলনে শহীদদের বেদিতে পুষ্পস্তবকও তিনি অর্পণ করেছিলেন। অপরদিকে আপনার ভারতের যিনি সেনাপ্রধান আছেন তিনি আবার সম্ভবত আজকে এই পেহেলবাগ যেই এরিয়া সেইটা সফরে গিয়েছেন, সেখানে থাকা পরিস্থিতি সম্পর্কে পর্যালোচনা। আবার এখানে কয়েকজন মানুষ এই পর্যটকদেরকে বাঁচানোর জন্য তারাও জীবন দিয়েছেন, কারণ ওইখানে কোনো সেনা ছাউনি ছিল না, এটা নিয়েও তর্ক বিতর্ক আছে। স্থানীয় লোকজন যারা পর্যটকদের বাঁচাতে গিয়া শহীদ হয়েছেন, এর মধ্যে কয়েকজন মুসলিমও আছেন, তো তাদের পরিবারের সাথেও সাক্ষাৎ করবেন, আরো কিছু অ্যাক্টিভিটিস আছে। আর পাকিস্তানের বক্তব্য যে পাকিস্তান এই মুহূর্তে বিষয়টা নিয়ে যুদ্ধে যেতে চায় না, তবে ভারত যদি কোনো অনাকাঙ্ক্ষিত যুদ্ধ চাপিয়ে দিতে চায় সেক্ষেত্রে পাকিস্তান এক কদমও পিছুপা হবে না।
পাকিস্তানের বক্তব্য, পরিকল্পিতভাবে পাকিস্তানকে কালার করার জন্য অথবা দোষী অথবা সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে সাব্যস্ত করার জন্য ভারতের বিভিন্ন বক্তব্য আসছে, যদিও এগুলোর সপক্ষে তারা কোনো যুক্তি প্রমাণ দিতে পারেনি। যে গোষ্ঠীটার কথা বলা হয়েছে the resistant front, এইটা বেসিক্যালি জম্মু কাশ্মীরের যে ভারতের অংশ সেইখানে এস্টাবলিশড একটা দল যারা দুই হাজার উনিশ থেকে বিভিন্ন ঘটনা ঘটিয়েছে। ভারতের দাবি তাদের অর্থায়ন, ম্যানেজমেন্ট, পরিকল্পনা সবকিছুতে পাকিস্তান কানেক্টেড, বাট পাকিস্তানের বক্তব্য এই সকল গোষ্ঠীর সাথে তাদের কোনো কানেক্ট নাই। এখানে যারা ঘটনা ঘটিয়েছে তারা ভারত সরকারের হাতে বিভিন্ন সময় নির্যাতিত হয়েছে। এখন কি ঘটবে? যুদ্ধ ঘটবে? তবে আমার মনে হয় না কূটনৈতিকভাবে বিষয়টা সমাধান হবে, কারণ দুই দেশের কেউই যদি যুদ্ধে জড়ায় দোনো দেশের অস্তিত্ব নিয়ে সংকট তৈরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।